এই যে বাদামের ছোকলাগুলো আপনি শহরে ফেলতে পারবেন না, এটার মধ্যে ফেলতে হবে।
Green and clean Narayanganj কর্মসূচির আওতায় সদর উপজেলা ও এর আশেপাশের এলাকার পরিবেশ সুরক্ষায় একটি বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। সভায় জেলা প্রশাসক বলেন, পরিবেশ রক্ষায় সবাইকে সচেতন হতে হবে। বর্জ্য ব্যবস্থাপনার জন্য ইউনিয়ন ভিত্তিক কার্যকর উদ্যোগ গ্রহণ করা জরুরি। তিনি প্রত্যেক ইউনিয়নে একটি করে নির্ধারিত বর্জ্য ফেলার স্থান, ডাম্পিং স্টেশন গড়ে তোলার নির্দেশনা দেন। পাশাপাশি এক সপ্তাহের মধ্যে প্রতিটি ওয়ার্ডে দুটি করে নির্দিষ্ট স্থানে ডাস্টবিন স্থাপনের নির্দেশও দেন তিনি। সভায় আরও তিনটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়। প্রতিটি ইউনিয়নে বর্জ্য ব্যবস্থাপনার জন্য নির্দিষ্ট স্থান নির্ধারণ, ওয়ার্ড ভিত্তিক ডাস্টবিন স্থাপন যেখানে স্থানীয় জনগণ সহজে বর্জ্য ফেলতে পারবে। ইউনিয়ন পরিষদ চাইলে তৃতীয় কোনো প্রতিষ্ঠানের সহায়তায় বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম পরিচালনা করতে পারবে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক আলমগীর হোসাইন, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শুভ আহমেদ, সিটি কর্পোরেশনের উপসচিব নূরে কুতুবুল আলম, বিকেএমইএর সহসভাপতি মোর্শেদ সারোয়ার সোহেল, সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী পরিচালক আব্দুর রহিম, পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক AHM Rashed, কলকারখানা পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শক রাজীব চন্দ্র ঘোষ, সদর উপজেলা নির্বাহী অফিসার তাসলিমা শিরিন সহ সংশ্লিষ্ট বিভাগের বিভিন্ন কর্মকর্তা উপস্থিত ছিলেন। প্রেস ক্লাবের সভাপতি আবু সাউদ মাসুদ এবং সাধারণ সম্পাদক আফজাল হোসেন পন্টি বলেন, আমরা নিজেরা যদি সচেতন হই তাহলেই একটি সুন্দর শহর গড়ে তোলা সম্ভব। কিন্তু অনেকে রাস্তাঘাট, ফুটপাত, এমনকি দোকানপাটের সামনেও ময়লা ফেলেন। এর ফলে পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সভায় সিদ্ধান্ত হয়, দোকান মালিক সমিতিকে ময়লা পরিষ্কার ও নির্ধারিত স্থানে ফেলার জন্য নির্দেশনা প্রদান করা হবে। এছাড়া শহরের সৌন্দর্য বজায় রাখতে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম জোরদার করার বিষয়ে সবাই একমত পোষণ করেন। সভা শেষে সবাই মিলে সিদ্ধান্ত নেন, শুধু প্রশাসনের উদ্যোগে নয়, নাগরিকদের সচেতনতা ও সহযোগিতার মাধ্যমেই একটি সবুজ ও পরিচ্ছন্ন নারায়ণগঞ্জ গড়ে তোলা সম্ভব।